আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের আকাশটা অনেক সুন্দর না? আর আজকের এই সুন্দর দিনে আমার সুন্দর একটি পার্সেল আমি রিসিভ করব, আর তার জন্যই আমি বসে ওয়েট করছিলাম। অবশেষে আমার কল আসলো ডেলিভারি ম্যানের, আর আমি পার্সেলটা নিয়ে চলে এসেছি। সো ইয়া, আমি ভ্যালিয়েন্ট থেকে আমি একটি ব্যাগ চয়েস করে অর্ডার করেছিলাম, আর আমি খুব কুইকলি ব্যাগটা আসলে হাতে পেয়ে যাই। এত দ্রুত হাতে পেয়ে যাব ভাবি নাই। যাই হোক, এখন আমার হচ্ছে পার্সেলটা আনপ্যাক করার সময় আমি এখন আনপ্যাক করব, আর আল্লাহ আল্লাহ করছি যেন আমার ব্যাগটা সামনাসামনি দেখে পছন্দ হয়। কারণ হচ্ছে অনেক সময় প্রোডাক্ট আমরা লাইভে বা ছবিতে যেভাবে দেখি, বাট সেটা বাসায় আনার পর হয়তো বা কালার চেঞ্জ থাকে, তেমন একটা পছন্দ হয় না। সো যাই হোক, আমি বিসমিল্লাহ বলে আমার পার্সেলটি আনপ্যাক করলাম, আর উপর থেকে দেখে মনে হচ্ছে যে না, আমি যেটাই চেয়েছিলাম আলহামদুলিল্লাহ আমি আমার পছন্দের ব্যাগটাই পেয়েছি। সো ইয়া, এই যে হচ্ছে আমার ব্যাগ, আমার খুবই পছন্দ হয়েছে, আর তাদের বিহেভিয়ার খুব ভালো, অ্যান্ড হচ্ছে পার্সেল প্যাকেজিংটাও খুব ভালো। আপনাদের কেমন লাগলো ব্যাগটি অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।